নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি সাঁতরা প্রকাশনী বা সাঁতরা পাবলিকেশনের বইটা সলভ করেছি, জীবন বিজ্ঞান, আর ডক্টর দুলাল দাস সাঁতরা। তো দেখতে পাচ্ছ দশম শ্রেণীর বইটা। তো এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। ঠিক আছে, এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি, দেখতেই পারছো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। আজকে দেখতেই পারছো দ্বিতীয় অধ্যায় সলভ করেছি, জীবনের প্রবাহমানতা। ঠিক আছে, এই অধ্যায়টা সলভ করেছি। ঠিক প্রশ্নগুলো দেখে নাও তোমরা, প্রশ্নগুলো চালু হয়ে গেছে, পাটাপাট করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, যাতে তোমাদের অনেকটা সুবিধা হয় সেটা করার চেষ্টা আমি করছি। প্রথম প্রশ্ন যেটা বলেছে, দাঁড়াও বইটা কাছাকাছি নিয়ে নিই, সুবিধা হবে সলভ করতে। প্রথম প্রশ্ন বলেছে, দেখো আমি একটু জুম করে নিচ্ছি, ঠিক আছে, একটু জুম করে নিই, হ্যাঁ ঠিক আছে। বলেছে জিন মূলত কোনটির অংশ? তা দেখো জিন মূলত কোনটির অংশ? অ্যান্সার হবে কিন্তু ডিএনএর অংশ। ঠিক আছে, অ্যান্সার হবে ডিএনএর অংশ। পরে প্রশ্ন, মানবদেহের অটোজোমের সংখ্যা কটি? তো তোমরা জানো যে মানবদেহের অটোজোমের সংখ্যা কিন্তু 44টি। ঠিক আছে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? মানবদেহের অটোজোমের সংখ্যা কটি আছে? 44টি আছে। তো দেখো খুব সুন্দর করে সলভ করে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। পরে প্রশ্ন, আমাদের মানবদের মাইটোসিস কোষ বিভাজনের সদ্যসৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোমের কটি ডিএনএ অনুকুণ্ডলীকৃত হয়ে গঠিত হয়েছে? তোমরা জানো এর অ্যান্সার হবে একটি, স্ত্রী অ্যান্সার হবে এক হবে। চার দাগের প্রশ্ন, ক্রোমোজোমের অধিক ঘনত্ব যুক্ত পুঁতির মতো অংশগুলিকে কি বলে? তো দেখে অ্যান্সার হবে ক্রোমোমিয়ার বলে। কি বলে? অ্যান্সার হবে ক্রোমোমিয়ার বলে। ঠিক আছে, পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকলে তাকে কি বলে? তো দেখো এর অ্যান্সার হবে টেলোসেন্ট্রিক বলে। অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে টেলোসেন্ট্রিক বলে। ঠিক আছে, পরের প্রশ্ন কি বলেছে, স্যাটেলাইট থেকে ক্রোমোজোমের, তো দেখো তোমরা যে এটা গৌণ খাঁজে, কী হবে অ্যান্সার হবে? গৌণ খাঁজে হবে। ঠিক আছে, গৌণ খাঁজে হবে, দেখতেই পারছো। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, ক্রোমোজোমের আম্লিক প্রোটিনের কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? তোমরা জানো যে সাত দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ট্রিপ্টোফ্যান, অ্যান্সার হবে ট্রিপ্টোফ্যান। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, কোন কোষ বিভাজনকে সদৃশ বিভাজন বলে? আট দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মাইটোসিস। অ্যান্সার হবে কী হবে? অ্যান্সার হবে মাইটোসিস বলে। অ্যান্সার হবে কী হবে? মাইটোসিস হবে। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, এটা মাইটোসিস হবে। নয় দাগের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন কী বলেছে, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেম গঠিত হয়? তো দেখো নয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মেটাফেজ দশায় বেম গঠিত হয়, মেটাফেজ দশায়। দশ দাগের প্রশ্ন, কোন প্রকার জননে মাইটোসিস ও মিওসিস দুই প্রকার কোষ বিভাজনেই দেখা যায়? দেখো 10 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে যৌন জনন। অ্যান্সার কী হবে? যৌন জনন হবে। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়? খণ্ডীভবন দেখা যায় কিন্তু স্পাইরোগাইরা। খণ্ডীভবন কোথায় দেখা যায়? খণ্ডীভবন দেখা যায় স্পাইরোগাইরা দেখা যায়। ঠিক আছে, দেখো এবার আমাদের পরের প্রশ্ন, আর নেক্সট প্রশ্ন কি বলেছে দেখে নাও। বলেছে, এক সেকেন্ড এটাকে সরাতে হবে, এটা মাঝখানে কি আসলো, ঠিক আছে। পরের প্রশ্ন এটা স্পাইরোগাইরা বলে দিয়েছি। পরের প্রশ্ন 12 থেকে, জীবদের কোন কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হয়? তো দেখো তাকে বলে অ্যান্সার হবে রেণু উৎপাদন হবে, রেণু উৎপাদন হবে। ঠিক আছে, এগুলো হয়ে গেছে। দেখো আমি তোমাদের ফটাফট করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। এবার দেখো 13 দাগের প্রশ্ন কি বলেছে। 13 দাগের প্রশ্ন বলেছে যে তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশার সিস্টার ক্রোমাটিডকে বা ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি কি বলে? তো দেখো যদি সিস্টার ক্রোমাটিড আলাদা হয় তাহলে সেটাকে অ্যানাফেজ দশা বলে। 14 দাগের প্রশ্ন, ফুলের কোন অংশে পরাগযোগের জন্য কীট পতঙ্গের আকর্ষণ করে? তো দেখো কীট পতঙ্গের আকর্ষণ করে সেটা তো তোমরা যেন পাপড়ি, এটা সবাই জানে। 15 দাগের প্রশ্ন, মানুষের বৃদ্ধির 12 থেকে 20 বছর বয়স পর্যন্ত সময়কালকে কী বলে? তোমরা জানো বয়স সন্ধিকাল বলে। তাকে কী বলে? অ্যান্সার হবে বয়স সন্ধিকাল বলে। ঠিক আছে, আমাদের 16 দাগের প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত কোনটির ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। তো দেখো বৈশিষ্ট্য অ্যান্সার হবে পরাগ রেণুর অপচয় বেশি হবে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ঠিক আছে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। চলো ঠিক আছে, এবার আমাদের পরের প্রশ্ন বলেছে একটি মাতৃকোষ থেকে 4টি অপত্য কোষ সৃষ্টি হয়। তো দেখো এটা কিন্তু মিওসিস হবে, অ্যান্সার হবে মিওসিস হবে। 18 দাগের প্রশ্ন, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে? তো দেখো 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মেটাফেজ, অ্যান্সার হবে মেটাফেজ হবে। 19 দাগের প্রশ্ন, মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোমে থাকে। তো দেখো 19 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে দুটি, অ্যান্সার কি হবে? দুটি হবে। পরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের দুই বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? তো দেখো তোমার জন্য এটা অ্যানাফেজ হবে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অ্যানাফেজ হবে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অ্যানাফেজ হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন 21 দাগের প্রশ্ন, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? দেখো 21 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 21 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে 44A plus XY। 22 দাগের প্রশ্ন, অযৌন জনন সম্পূর্ণকারী একটি প্রাণী হলো, অ্যান্সার হবে অ্যামিবা। স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম, স্ত্রীলোক হলো, স্ত্রীলোক তোমাদের জানো স্ত্রীলোক কী হবে? স্ত্রীলোক হবে ডবল এক্স হবে। আর এখানে যদি পুরুষ বলতো তাহলে এক্স ওয়াই হতো, ঠিক আছে। এখানে স্ত্রীলোক বলেছে তাহলে X Y, X double X হবে। 24 দাগের প্রশ্ন, মিওসিস, এক সেকেন্ড একটু, হ্যাঁ এখানে কি বলেছে, মিওসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তা নিরূপণ করো। তো দেখো কোন বক্তব্যটি সঠিক তা নিরূপণ করো, পেজ একটু উল্টাতে হবে।
তো দেখো এর অ্যান্সার হবে, এক সেকেন্ড, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, এক সেকেন্ড, এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে বংশগত ও প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। 25 দাগের প্রশ্ন, দুটি গ্যামেটের মিলনকে বলে, তোমার ধরো নিষেক বলে, তাকে কি বলে? অ্যান্সার হবে নিষেক বলে। 26 দাগের প্রশ্ন, নিচের কোনটি ডিএনএ গঠনগত উপাদান নয়? ডিএনএর গঠনগত উপাদান নয় কী হবে? অ্যান্সার হবে ইউরাসিল ক্ষারক, ইউরাসিল ক্ষারক, ঠিক আছে, ইউরাসিল ক্ষারক হবে। পরের প্রশ্ন আমাদের সাদা জায়গায় প্রশ্ন কি বলেছে? না, সাদা জায়গায় প্রশ্ন বলেছে নিচের কোন জোড়াটি সঠিক? জোড়াটি সঠিক, অ্যান্সার হবে কর্কট গম ইস্ট হবে, এটা হবে সঠিক। 28 জায়গায় প্রশ্ন, ইন্টারফেস দশার উপাদানগুলির পর্যায়ক্রম কোনটি? অ্যান্সার হবে এর অ্যান্সার হবে G1 S এবং G2, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে আমাদের 29 দাগের প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা কোনটি? প্রোফেজ দশা হলো দীর্ঘস্থায়ী দশা, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের সলভ করে দিচ্ছি, একটু জুম করে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে যে প্রশ্নগুলো আছে সব আমি তোমাদের সলভ করে দিচ্ছি। বলেছে এস দশায় কি সংশ্লেষ ঘটে? তো দেখো এস দশায় কি সংশ্লেষ ঘটে? একটা সংশ্লেষ ঘটে হিস্টোন, হয়েসি দন্ত ছয়টা, এক সেকেন্ড একটু নিচে লিখছি, হ্যাঁ একটু নিচে লিখছি, জায়গাটা মুশকিল হচ্ছে। অ্যান্সার হবে হিস্টোন হবে, হয়েসি দন্তের ছয়টায় ওখান না, হিস্টোন, হিস্টোন দন্তের ছয়টায় ওকার না, হিস্টোন, হিস্টোন, ঠিক আছে, অ্যান্সার হবে হিস্টোন হবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দু জায়গায় প্রশ্ন, জিন কোথায় থাকে? তোমরা জানো জিন থাকে ক্রোমোজোমে থাকে, এখানে লিখবে ক্রোমোজোম, দেখো বানানটা দেখে নাও, ক্রোমোজোমে থাকে, ঠিক আছে, শর্টকাট বুদ্ধি। পরপর 3 থেকে কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? তো তোমরা কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? 3 দাগের অ্যান্সার হবে ভাইরাসে। 3 দাগের অ্যান্সার কি লিখবে? ভাইরাসে, ভাইরাসে, রয়কার দন্তের ভাইরাসে হবে, ঠিক আছে, ভাইরাস হবে। 4 দাগের প্রশ্ন, মানুষের ক্রোমোজোম সংখ্যা কটি? তো দেখো মানুষের ক্রোমোজোম সংখ্যা কিন্তু 46টি, 46টি বা 23 জোড়া, 46টি বা 23 জোড়া, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো? চলো মুছে দিলাম। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে আমাদের 5 দাগের প্রশ্ন, পুরুষের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়? তো তোমরা জানো যে পুরুষের সেক্স ক্রোমোজোম কিন্তু XY দ্বারা প্রকাশ করা হয়, মেয়েদের কি দ্বারা প্রকাশ করা হয়? মেয়েদের XX দ্বারা প্রকাশ করা হয়। পুরুষের কী হবে? XY হবে, অ্যান্সার কী হবে? XY হবে, ঠিক আছে।
চলো আমাদের 6 দাগের প্রশ্ন বলেছে ক্রোমোনিমার পুঁতির দানার মতো অংশগুলিকে কি বলে? দেখো 6 দাগের যে প্রশ্ন, 6 দাগের প্রশ্ন হচ্ছে ক্রোমোমিয়ার বলে। 6 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্রোমোমিয়ার বলে। বানানটা লিখে দেবো নাকি? ক্রোমোমিয়ার বলে, মহর্ষি অন্ত্যেষ্ট আকার র, ক্রোমোমিয়ার বলে, ঠিক আছে, অ্যান্সার হবে ক্রোমোমিয়ার বলে। পরের প্রশ্ন 7 দাগের যে প্রশ্ন বলেছে মেটাসেন্ট্রিক ও ক্রোমোজোমের সেন্টিমিয়ার কোথায় থাকে? দেখো 7 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ক্রোমোজোমের মাঝখানে হবে, অ্যান্সার হবে ক্রোমোজোমের মাঝখানে। এটা যে মেটাসেন্ট্রিক বা ক্রোমোজোমের সেন্টিমিয়ার কোথায় থাকে? অ্যান্সার হবে ক্রোমোজোমের মাঝখানে, ক্রোমোজোমের মাঝখানে, ক্রোমোজোমের মাঝখানে থাকে, ঠিক আছে, ক্রোমোজোমের মাঝখানে থাকে, দেখতেই পারছো তোমরা। 7 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্রোমোজোমের মাঝখানে। 8 দাগের প্রশ্ন, স্যাটেলাইটে যুক্ত ক্রোমোজোমকে কি বলে? দেখো অ্যান্সার হবে স্ট্যাট ক্রোমোজোম বলে, স্যাট ক্রোমোজোম বলে, স্যাট ক্রোমোজোম, দন্তের ছয়টা জফলা আকারটা স্যাট ক্রোমোজোম বলে, স্যাট ক্রোমোজোম বলে, ঠিক আছে। স্যাটেলাইট ক্রোমোজোমকে কী বলে? স্যাট ক্রোমোজোম বলে। চলো আমাদের পরের প্রশ্ন, 9 দাগের প্রশ্ন কী বলেছে যে ডিএনএ নাইট্রোজেন বেস দুটি কী কী? তো দেখো ডিএনএ নাইট্রোজেনের বেস দুটি কী কী? অ্যান্সার হবে পিউরিন আর পিরিমিডিন। 9 দাগের অ্যান্সার হবে পিউরিন, পিউরিন, পিউরিন আর একটা অ্যান্সার কী হবে? পিরিমিডিন। পয়হস্যি রয়হস্যি পিরিমিডিন, মহস্যি ডয়হস্যি ন, পিরিমিডিন বলে, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? 10 দাগের প্রশ্ন, প্রাণীকোষের কোন অঙ্গাণু কোষ বিভাজনকালে বেম গঠন করে? তো দেখো 10 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সেন্টোল। 10 দাগের অ্যান্সার দন্তের সয়কার নয় টয় সেন্টিওলে সেটা এটা হয়, ঠিক আছে, বেম গঠন করে। চলো আমাদের 11 দাগের প্রশ্ন কি বলেছে? 11 দাগের প্রশ্ন বলছে ভ্রূণের পরিস্ফুটনকালে কী ধরনের কোষ বিভাজন দেখা যায়? তো দেখো অ্যান্সার হবে মাইটোসিস। কি দেখা যায়? অ্যান্সার হবে মাইটোসিস, মাইটোসিস। ভ্রূণের পরিস্ফুটনকালে কী ধরনের কোষ বিভাজন দেখা যায়? মাইটোসিস দেখা যায়। চলো আমাদের না এটা তো হয়ে গেছে মাইটোসিস, ঠিক আছে, মাইটোসিস দেখা যায়। 12 দাগের প্রশ্ন, একটি মাতৃকোষ থেকে 4টি অপত্য কোষ সৃষ্টি হয় কোন প্রকার কোষ বিভাজনে? এ তো তোমরা জানো। 12 দাগের প্রশ্ন অ্যান্সার কি হবে? অ্যান্সার মিওসিস হবে, ঠিক আছে, মিওসিস মহিষী অন্ত্যেষ্টি আকার মিওসিস, দন্তের সয়সিদ মিওসিস কোষ বিভাজনে দেখা যায়। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 13 দাগের প্রশ্ন বলেছে ক্রোমোজোমের ক্রোমাটিন দ্বয় পরস্পর কোথায় সংলগ্ন থাকে? তো দেখো 13 দাগের প্রশ্ন সেন্টিমিয়ার অঞ্চলে বা সেন্ট্রোমিয়ার অঞ্চলে, ঠিক আছে, সরি সেন্ট্রোমিয়ার অঞ্চলে, দন্তের সয়কার নয়টা আকার সেন্ট্রোমিয়ার, মহিষী অন্ত্যেষ্ট আকার সেন্ট্রোমিয়ার অঞ্চলে থাকে, অঞ্চলে সেন্ট্রোমিয়ার অঞ্চলে থাকে, ঠিক আছে। তো আমাদের 13 দাগের প্রশ্ন আসবে সেন্ট্রোমিয়ার অঞ্চলে। 14 দাগের প্রশ্ন, কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে? তো দেখো 14 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মেটাফেজ দশায়। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে 14 দাগের অ্যান্সার হবে মেটাফেজ দশায়, মেটাফেজ দশায়, ময়কার টয়কার মেটাফেজ ফয়কার বর্গের জ। 15 দাগের প্রশ্ন, কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজনকালে বেম গঠন করে? তো দেখো 15 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মাইক্রোটিউবিল, মাইক্রোটিউবিল, ঠিক আছে। অ্যান্সার হবে কী হবে? 15 দাগের যে প্রশ্ন আছে কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজন বিএম তন্তু গঠন করে? তো দেখো এই যে প্রশ্ন আছে এর 15 দাগের যে প্রশ্ন আছে বানানটা লিখে দাও, মাইক্রো, হ্যাঁ লিখে রাখছো, বানানটা লেখো, ময়কার হস্যই মাই ক্রো কয়রা হল আকার মাইক্রো টিউ টয় হস্যি হস্যি টিউ বিউল বয় হস্যি হস্য উ ল মাইক্রোটিউবিউল, ঠিক আছে। 16 দাগের প্রশ্ন, কোষচক্রের চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? অ্যান্সার হবে ক্যান্সার হবে, ক্যান্সার হবে, ঠিক আছে। 17 দাগের প্রশ্ন, অযৌন জননের একক কি? 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে আর রেণু। অযৌন জননের একক কি? রেণু, রয়কার নয় হয়। 17 দাগের অ্যান্সার হবে রেণু, ওকে। 18 দাগের যৌন জননের একক কি? তা দেখো 18 দাগের যৌন জননের একক কি? গ্যামেট, গয়জাবালা আকার ময়াকার ট গ্যামেট, ঠিক আছে। 19 দাগের প্রশ্ন, কোন প্রাণীর বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়? তো দেখো 19 দাগের যে প্রশ্ন আছে, এক সেকেন্ড একটু নিয়ে যাও উপর দিকে, বলেছে কোন প্রাণীর বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়? তোমার কি জানা আছে? প্লাসমোডিওডিওমের, প্লাসমো পয়লয় আকার দন্তেস্ব প্লাস, পয়লয় আকার দন্তেস্ব প্লাস মো ময়কার মো, প্লাসমো ডিএ ডয় হস্যি অন্ত্যেস্ত একার প্লাসমোডিয়েমের, প্লাজমোডিয়ামের বহু বিভাজন, বহু বিভাজন। ঠিক আছে, বুঝতে পারছো আমি কি বলছি? আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন বলেছে কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? প্লানেরিয়া, পয়লয় আকার প্লানে নয় আকার নে প্লানেরিয়া, রহস্য প্লানেরিয়া। 21 দাগের প্রশ্ন, কোরকের মাধ্যমে বংশ বিস্তার করে কোন ছত্রাক? ইস্ট, অ্যান্সার হবে ইস্ট, হস্যই দন্তস্ব ইস্ট। 22 দাগের প্রশ্ন, খর্ব ধাবকের সাহায্যে অঙ্গজ, এক সেকেন্ড, খর্ব ধাবকের সঙ্গে অঙ্গজ জনন কোন উদ্ভিদের হয়? তো দেখো এর অ্যান্সার হবে কচুরি পানা, কচুরি পানাতে হচ্ছে। 23 দাগে জনুক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। তো দেখো 23 দাগের অ্যান্সার ফার্ন, ফয়াকার নয় রে ফার্নে দেখা যায়। 24 দাগে কর্ষণ দ্রবণে কি কি হরমোন দেওয়া হয় কর্ষণ দ্রবণে? তো দেখো অ্যান্সার হবে অক্সিন, সাইটোকাইনিন। দেখো 24 দাগে যে প্রশ্ন আছে, 24 দাগের কর্ষণ দ্রবণে কি কি হরমোন দেওয়া হয়? অ্যান্সার হবে অক্সিন, কী কী দেওয়া হয় আমাদের 24 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার লিখবে অক্সিন লিখবে, ঠিক আছে। তারপরে সাইটোকাইনিন, সাইটোকাইনিন, অক্সিন সাইটোকাইনিন দেওয়া হয়, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে এমব্রয়েড কি? তো দেখো এমব্রয়েড 25 থেকে আমরা জানি কলা কর্ষণের মাধ্যমে, ভালো করে বোঝো, দেখো আমি মুখে বলছি তোমরা লিখে নাও। কলা কর্ষণের মাধ্যমে উদ্ভিদের অঙ্গজ কোষ পালন করে, কলা কর্ষণের মাধ্যমে উদ্ভিদের অঙ্গজ কোষ পালন করে, তা থেকে ভ্রূণ সৃষ্টি হয়। আরেকবার বলছি, কলা কর্ষণের মাধ্যমে উদ্ভিদের অঙ্গজ কোষ পালন করে, তা থেকে ভ্রূণ সৃষ্টি হয়, এই প্রকার ভ্রূণকে এমব্রয়েড বলে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? কলা কর্ষণের মাধ্যমে উদ্ভিদের অঙ্গজ কোষ পালন করে, তা থেকে ভ্রূণ সৃষ্টি হয়, এই প্রকার ভ্রূণকে এমব্রয়েড বলে। লিখে নেবে খাতায়। 26 দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে কোন প্রাণীতে অঙ্গজ জনন ও অযৌন জনন দেখা যায়? তো দেখো 26 জায়গায় যে প্রশ্ন আছে প্লানেরিয়া, প্লানেরিয়া অ্যান্সার হবে প্লানেরিয়া, প্লানে রহস্য প্লানেরিয়া, পয়লায় আকার হবে। শূন্যস্থান পূরণ করো।
27 থেকে কোষ বিভাজনের ড্যাশ কোষ বিভাজনের প্রজাতির ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখে। তো দেখো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের 27 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে মিওসিস। 27 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে মিওসিস, ময়হস্যি অন্তঃস্থকার মিওসিস, দন্তেশ্বর মিওসিস। পরে প্রশ্ন বলেছে মানুষের মধ্যে যদি মিওসিস পরিবর্তনে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হয় তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোমের সংখ্যা হতো। তোমরা দেখো এই যে অটোজোমের যে সংখ্যা হতো 88টি, 88, যাকে বলা হয় 88, 88। 29 জায়গায় ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। দাদা 29-এর অ্যান্সার হবে ডিএনএ অণুর, ডিএনএ অণুর। 30 জায়গায় প্রশ্ন, জীবজগতে ভারসাম্য রক্ষা করে ড্যাশ গুরুত্ব। তো দেখো 30 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে জননের, ঠিক আছে, অ্যান্সার হবে জননের গুরুত্ব, বর্গের জ ন নয় এগারো, জননের গুরুত্ব। একটি থেকে মেরুদণ্ড প্রাণীদের ভ্রূণের পরিস্ফুটন ও বৃদ্ধির সময়, তো দেখো 31 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে, অ্যান্সার হবে মাইটোসিস। 31 জায়গায় অ্যান্সার হবে মাইটো দন্ত সয়সী দন্ত মাইটোসিস। 32 জায়গায় বলছে অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেন যুক্ত ক্ষারক। 32 দাগের অ্যান্সার হবে পিউরিন, পিউরিন। 33 দাগের প্রশ্ন, কনজুগেশন পদ্ধতিটি প্রথম কোষটিকে ড্যাশ বলে। তো দেখো অ্যান্সার হবে জাইগো, হ্যালো শুনতে পারছো? এর অ্যান্সার হবে জাইগোস্পোর বলে, ঠিক আছে। অ্যান্সার হবে 33 দাগের অ্যান্সার হবে জয়াকার হস্যই জাইগো, ঠিক আছে, জাইগোস্পোর বলে, দন্ত শয় পয় ওকার জাইগোস্পোর বলে, ঠিক আছে। চলো আমাদের পরে প্রশ্ন 34 দাগের প্রশ্ন বলে, 34 দাগের প্রশ্ন কি বলেছে, নিউক্লিওটাইড হলো 5 কার্বনযুক্ত শর্করা N2 যুক্ত, 34 দাগের অ্যান্সার হবে N2 যুক্ত বেস, বয়কার দন্ত শয়, ঠিক আছে, বেস ও ফসফরিক অ্যাসিডের সমন্বিত গঠন। 35 দাগের প্রশ্ন, ড্যাশ ইন্টারফেস দশায় সর্বোচ্চ ঘনীভূত অবস্থায় থাকার কারণে গাঢ় বর্ণে রঞ্জিত হয়। 35 দাগের অ্যান্সার আছে আমাদের কিন্তু হেটারোক্রোমাটিন। 35 দাগের অ্যান্সার কী লিখবে? 35 দাগের অ্যান্সার হবে হেটারোক্রোমাটিন। কী লিখবে? 35 দাগের অ্যান্সার হবে হেটারোক্রোমাটিন, হেটারোক্রোমাটিন।
হেটারোক্রোমাটিন। 35 জায়গার অ্যান্সার হবে হেটারোক্রোমাটিন। চলো আমাদের পরের প্রশ্ন 36 জায়গার প্রশ্ন, ড্যাশ প্রাণী হলো মাইটোসিস ও টেলোফেজের অবলুপ্ত হয়। দেখো 36 জায়গায় যে প্রশ্ন আনসার হবে ড্যাশ প্রাণী হলো এটা বেমতন্তু অবলুপ্ত হয়, বেমতন্তু, ঠিক আছে। দেখো এবার দেখো তোমাদের সত্য মিথ্যাগুলো দেখাচ্ছি আমি। প্রথম যে প্রশ্ন বলেছে দেখতেই পারছো, বলেছে মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটা মিথ্যা আছে। 38 জায়গায় প্রশ্ন, হাইড্রার ক্রোকোদ্গমের সাহায্যে জনন সম্পন্ন হয়, 38 জায়গার অ্যান্সার সত্য আছে, ঠিক আছে। 39 জায়গায় কী বলেছে, হ্যালো, তো দেখো 39 জায়গায় যে প্রশ্ন বলেছে গ্রাফটিং এক প্রকার অঙ্গজ জনন, এটা কিন্তু সত্য আছে। 40 জায়গায় যে প্রশ্ন আছে ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটা কিন্তু মিথ্যা আছে। 41 জায়গায় প্রশ্ন, ডিএনএতে অ্যাডিনিন ও হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে। 41 জায়গায় যে প্রশ্ন আছে এটা কিন্তু মিথ্যা আছে। পরের যে প্রশ্ন বলেছে আমাদের 42 জায়গায় প্রশ্ন যে সপুষ্পক উদ্ভিদের স্থিতিস্থাপক ও রোম ও আঠালো গর্ভদণ্ডের সাহায্যে আঠালো গর্ভদণ্ডের সঙ্গে পরাগরেণু সংগ্রহ করে। দেখো 42 জায়গায় যে প্রশ্ন আছে এটা কিন্তু সত্য আছে। 43 জায়গায় কী বলেছে, কোষচক্রের ইন্টারফেজে G2 উপদশায় ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক তৈরি হয়। তো দেখো 43-এ দাগ আছে, 43 জায়গায় যে প্রশ্ন এটা কিন্তু মিথ্যা আছে। 44 দাগে মিওসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন গ্যামেটের দ্বারা যৌন জনন সম্পন্ন হয়, 44 দাগের এটাও সত্য আছে। 35 দাগের হ্যাপ্লয়েড প্রকৃতির হওয়ার জন্য গ্যামে জনন কোষে কোন সমসমস্ত ক্রোমোজোম থাকে না, তো দেখো এটা কিন্তু সত্য আছে। তো দেখো এবার আমি তোমাদের কিন্তু এইগুলো সলভ করাবো, ঠিক আছে। তো দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে তোমরা দেখতেই পারছো, খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। 46 দাগের প্রশ্ন কি বলেছে, 46 দাগের প্রশ্ন বলেছে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম ভি আকৃতির এবং সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম এটা কি হচ্ছে এল প্রকৃতির, এটা এল হবে। আমাদের পরের প্রশ্ন 47 দাগের প্রশ্ন বলেছে কোষ বিভাজনের দশা মাইটোসিস মাইটোটিক দশা এবং কোষের অবিভাজন দশা। এখানে 47 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ইন্টারফেজ। 47 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ইন্টারফেজ। কী হবে? 47 দাগের অ্যান্সার কী হবে? ইন্টারফেজ হবে, ইন্টারফেজ, ঠিক আছে। 48 দাগের প্রশ্ন, G1 দশা RNA সংশ্লেষ এস দশা। তো দেখো এস দশা এখানে কী হবে? 48 দাগের অ্যান্সার হবে ডিএনএ হবে। 48 দাগের অ্যান্সার কী হবে? এখানে হবে ডিএনএ, DNA। 49 দাগে প্রোফেজ নিউক্লিয়াস পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি, এখানে SS2 আছে। তো দেখো এখানে কী হবে? আমরা দেখতে পাচ্ছি যে এক সেকেন্ড একটুখানি এদিকে সরিয়ে দিই, এবার ঠিক আছে। দেখো 48 দাগে যে আছে এটা বলে দিয়েছে ডিএনএ হবে। 49 দাগে প্রোফেজের নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাসের অবলুপ্তি। তো দেখো এই যে শূন্যস্থান হবে 49 দাগের শূন্যস্থান হবে টেলোফেজ লিখবে। অ্যান্সার 49 কী লিখবে? এখানে লিখবে টেলোফেজ, টেলোফেজ, ফয়কার বর্গীয় টেলোফেজ। 50 দাগের প্রশ্ন মাইটোসিস এবং এখানে ভ্রূণমূল আছে আর মিওসিস। দেখো 50 দাগের অ্যান্সার হবে রেণু, রেণু হবে। 51 দাগের প্রশ্ন অ্যান্সার হবে দেখো জোড়া কলম আম জবা হবে, এখানে কি হবে? এখানে হবে, এইখানে হবে শাখা কলম, শাখা কলম হবে, ঠিক আছে, শাখা কলম হবে। এবার দেখো এখানে বিসাদৃশ্য বলেছে বেছে নাও। তো দেখো এখানে ইউরাসিল মাইটোসিস অ্যাডিনিন হবে। তো দেখো এখানে যে প্রশ্ন আছে তোমরা দেখতেই পারছো এর অ্যান্সার হবে ইউরাসিল হবে। 53 দেখো মা কী বলেছে? মাদার পলাশ ভুট্টা শিমুল, অবভিয়াসলি ভুট্টা হবে। এবার বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের মধ্যে অন্তর্গত। তো দেখো এখানে যেটা হবে এটা হচ্ছে মনোসেন্ট্রিক হবে, তিনটে একটি বিষয় অ্যান্সার হবে মনোসেন্ট্রিক, ঠিক আছে, মনোসেন্ট্রিক হবে, ঠিক আছে। এবার দেখো এই যে প্রশ্ন আছে, আর এখানে যে আছে 55 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ভ্রূণস্থলী হবে। এবার দেখো এইগুলো তোমাদের আমি ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মিলিয়ে দেখাবো, ঠিক আছে। দেখো জনুক্রম দেখা যায়, ফান্ড গেছে। বেমের বিষম অঞ্চলে ক্রোমোজোমগুলির অবস্থান করে, তোমরা জানো যে মেটাফেজ দশায়। খর্বকার দেখা যায় কচুরিপানায়। আর জীবন শুষ্ক ওজনে বেড়ে যাওয়াকে কি বলে? এর অ্যান্সার বৃদ্ধি বলে। তো দেখো মোটামুটিভাবে এগুলো আমি সলভ করে দিয়েছি। পরের দিন বাকি যে প্রশ্নগুলো আছে সেইগুলো আমি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।
সবই সলভ হয়ে গেছে মোটামুটি। Bye, tata.